ধামরাইকে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ মুক্ত শান্তিপূর্ণভাবে গড়ে তুলবো ইনশাল্লাহ। আলহাজ তমিজউদ্দিন সাহেবকে নিয়েই মাঠ পর্যায়ে ভোট যুদ্ধে নামবো এবং বিপুল ভোটে এই ধামরাই থেকে রেকর্ড সংখ্যক ভোটে বাংলাদেশের মধ্যে তাকে এখান থেকে বিজয়ী বানাবো এবং এই ভোট সংখ্যার কারণে আমরা তার জন্য মন্ত্রিত্ব চাবো ইনশাল্লাহ। চাবো না? বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনায়ক তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে আয়োজিত এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সকলের প্রিয়, আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ তমিজউদ্দিন, মঞ্চে উপবিষ্ট আছেন পৌর বিএনপির বিভিন্ন পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আছেন মহিলা দল সহ নয় নম্বর ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের মুরব্বিয়ান ও আমার সমবয়সী ভাই বন্ধুরা ও মা ও বোনেরা, সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তব্য আমরা দেব না, বক্তব্য দেবে আজকের প্রধান অতিথি। আমি শুধু দুইটা কথা বলবো। আমরা শহীদ জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি, করি কি ভাই? শহীদ জিয়াউর রহমানের নামে কোনো চাঁদাবাজি ছিল শুনেছেন কখনো? খালেদা জিয়ার নামে, তারেক রহমানের নামেও শোনেন নাই। আমাদের নেতা আলহাজ তমিজউদ্দিন সাহেব চারবার এই ধামরাইতে বিভিন্ন জায়গায় প্রতিনিধিত্ব করেছে, তার নামে কি কোনো দুর্নীতির মামলা শুনেছেন? তাইলে জাতীয়বাদী আদর্শের সৈনিক কে হবে ধামরাইতে? যে দল যেমন ঠিক সেই রকম মানুষকেই তারা প্রত্যেকটা থানায় মনোনয়ন দেবে, তাই তো? সেই দিক দিয়ে আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। ইনশাল্লাহ আগামীতে আমরা আলহাজ তমিজউদ্দিন সাহেবকে নিয়েই মাঠ পর্যায়ে ভোট যুদ্ধে নামবো এবং বিপুল ভোটে এই ধামরাই থেকে রেকর্ড সংখ্যক ভোটে বাংলাদেশের মধ্যে তাকে এখান থেকে বিজয়ী বানাবো এবং এই ভোট সংখ্যার কারণে আমরা তার জন্য মন্ত্রিত্ব চাবো ইনশাল্লাহ। চাবো না? আলহাজ তমিজউদ্দিন সাহেব আমাদের পৌরসভারই ভোটার, আপনার অত্যন্ত কাছেই তিনি থাকেন, তাকে যখন ইচ্ছা তখনই আপনি দশ টাকা বিশ টাকা রিক্সা ভাড়াতে হলেও তার চেম্বারে চলে যেতে পারবেন। অন্য কেউ যদি আসে তার চেম্বারে কি আপনারা যেতে পারবেন? তা ইতিপূর্বে পেরেছেন কখনো? অতএব ভাইরা, আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আলহাজ তমিজউদ্দিন সাহেবের হাতকে শক্তিশালী করি। আগামী নির্বাচনে ওনাকে বিপুল ভোটের বিজয়ের মাধ্যমে সংসদ ভবনে পাঠাবো এবং ধামরাইকে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ মুক্ত শান্তিপূর্ণভাবে গড়ে তুলবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।